তো গঙ্গা ড্রেসের বিশাল সমাহার নিয়ে কিন্তু আমরা চলে আসছি আমাদের ইউটিউব চ্যানেল vubon bd। এই চ্যানেলে কিন্তু আপনারা সমস্ত গঙ্গা ডিজাইনের নতুন নতুন ড্রেসের আপডেটগুলো পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কিন্তু সর্বপ্রথম আমরাই দিয়ে থাকি। গঙ্গা ডিজাইনের যত নতুন নতুন ডিজাইনের আপডেটগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, একদম সবচাইতে চিপ প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ওড়না, এটা যেটা দেখালাম এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো আপনারা জানেন, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা কিন্তু ঢাকা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স এইখান থেকে ভিডিও করে থাকি, ইস্টার্ন মল্লিকা থেকে। তো ইস্টার্ন মল্লিকা কিন্তু সব ধরনের পাকিস্তানি ড্রেস বিক্রি হয়, কিছু ইন্ডিয়ান ড্রেস বিক্রি হয়, আপনারা ভালো করেই জানেন। তো আমাদের কাছেও পাকিস্তানি অনেক কালেকশন আছে। যারা পাকিস্তানি কালেকশন সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু পাকিস্তানি কালেকশনগুলো নিতে পারবেন। তো চলুন গঙ্গার আরও কিছু কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটার কিন্তু আমরা প্রথম পার্ট করেছি, দ্বিতীয় পার্ট করছি। তো আপনারা দ্বিতীয় পার্টও পাবেন, প্রথম পার্টও পাবেন। আপনারা যারা প্রথম পার্ট দেখছেন তারা দ্বিতীয় পার্ট গিয়ে দেখে আসবেন, আর যারা দ্বিতীয়টা দেখছেন তারা প্রথম পার্ট গিয়ে দেখে আসবেন। এখানে অনেক ডিজাইন একসাথে অনেক ভিডিও দেওয়া যায় না। তো নীল কালারের মধ্যে চন্ডী প্রিন্ট, চন্ডী প্রিন্ট গঙ্গা যারা খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু ব্লু কালার চন্ডী প্রিন্ট চলে আসছে। এখান থেকে গলার ডিজাইনটা, নিচে কিন্তু সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি একটা কাজ দেওয়া আছে। পুরো ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর, ব্লু কালারের একটা ড্রেস। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি অর্ডার করে ফেলতে পারেন খুব দ্রুত, কারণ গঙ্গার স্টকগুলো খুব বেশি সময় থাকে না, অনেকগুলো কালার অনেকগুলো ডিজাইন সেল হয়ে যায়। তাই বলছি ওড়নাটা কিন্তু অনেক সুন্দর চন্ডী একটা ওড়না, দুই কালার শেড ওড়না দেখতে পাচ্ছেন। প্রাইস কিন্তু থাকছে মাত্র 1600 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। আর যারা ঢাকার মধ্যে থেকে কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, শপে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। তো এইটা কিন্তু একটা বাসন্তী একটা কালার, কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। পুরো ড্রেসটা এইরকম হবে, কামিজের লুকটা কিন্তু খুব চমৎকার করে দেওয়া আছে। এটাও কিন্তু গঙ্গা। তো অনেকেই এই ডিজাইনটা দেখেছেন আপনারা, এই ডিজাইনটা আবার নতুন করে এসেছে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ওড়না। ওড়নার প্রিন্টটাও অসম্ভব সুন্দর। তো ভিউয়ার্স, ওই একই কথা, 1600 টাকা ফিক্সড প্রাইস, দেরি না করে কিন্তু খুব দ্রুত আপনারা অর্ডার করে ফেলুন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এই টাইপের ড্রেসের ভিডিওগুলো কন্টিনিউ আপনাদের জন্যই করে থাকি। আপনাদের জন্য, আপনারা যেন যারা দূরে আছেন, ঢাকার বাইরে থাকেন, তারা সুন্দর সুন্দর কালেকশনগুলো ঢাকা থেকে নিতে পারেন না, তারা আমাদের ভিডিও দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের থেকে কালেকশনগুলো যেন নিয়ে নিতে পারেন।
তো এটা কিন্তু অ্যাশ কালার, কালারটা কিন্তু টোটালি একটা অ্যাশ কালার ড্রেস হবে। এখানে বুকে এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, কামিজের নিচেও আপনার সেম কাজটা দেওয়া আছে কামিজের নিচে। তো এখানে একটা ইয়োক হবে, এখানে একটা ইয়োক হবে। কালারটা কিন্তু অ্যাশ টাইপের একটা কালার, খুবই সুন্দর, ছোট ছোট প্রিন্টের মধ্যে। কিন্তু এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এটার সালোয়ারগুলো কিন্তু প্রত্যেকটা জামার সাথেই দেওয়া আছে। এগুলো আপনারা অনেকেই টু পিস ভেবে ভুল করবেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ three piece. Salwar ash colour দেওয়া আছে, ড্রেসের সাথে একসাথে লাগানো আছে। এটা কিন্তু ওড়নাটা অসম্ভব সুন্দর ওড়নাটা, ড্রেসের লুকটা এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো আর কেন দেরি করছেন, দেরি না করে আপনার পছন্দের ডিজাইন এবং কালারটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর একসাথে যারা 5 পিস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একসাথে যারা 5 পিস ড্রেস অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো চলুন নেক্সট কালারটি দেখব। তো গঙ্গার এটা আরেকটা ডিজাইন হচ্ছে এখান থেকে, এটা কিন্তু কালো, কালো ডিজাইনের সাথে নিচের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, ড্রেসের লুকটা অসম্ভব সুন্দর। তো গঙ্গার এটা একটা নতুন ডিজাইন, এখানে আলাদা করে আপনার সুন্দর করে কাটওয়ার্ক প্যানেল দেওয়া আছে কামিজের নিচে। এটা প্যান্ট, এক কালারটা হচ্ছে প্যান্ট হবে, এটা পিওর সুতি। এটার ওড়নাটা কিন্তু এইটা, ওড়নার প্রিন্টটাও খুবই চমৎকার। তো দেরি না করে কিন্তু ব্ল্যাক কালার ড্রেসটা অর্ডার করার জন্য অনলি মাত্র 1600 টাকা, ফিক্সড প্রাইস 1600 টাকা কিন্তু আপনি এই চমৎকার একটা লাক্সারি গঙ্গা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেগুলো 100% অথেন্টিক প্রোডাক্ট। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চমৎকার আরেকটা নতুন ডিজাইনের মধ্যে এইটা আরেকটা নতুন কালেকশন। কালারটা কিন্তু অনেকটা আপনার পিঙ্ক টাইপের কালার। এখানে আপনার বুকে একটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ দেওয়া আছে, আর কামিজের নিচের লুকেও আপনার সুন্দর করে এমব্রয়ডারি কাজ হবে। পুরো ড্রেসটা এরকম। আর ওড়নাটা আপনার অসম্ভব সুন্দর একটা ওড়না। আসলে গঙ্গার ড্রেসের প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলি কিন্তু খুব সুন্দর হচ্ছে এখন যেগুলো আসছে। এই কারণে প্রত্যেকটা ড্রেসের ওড়নার সাথেই সুন্দর বলতে বাধ্য হচ্ছি যে আসলে ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, ওড়নার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। তো 1600 টাকা কিন্তু চমৎকার ড্রেসটা আপনাদের পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা দেরি না করে কিন্তু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকছি। যারা 5 পিস ড্রেস একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যারা ব্যবসা করার জন্য হোলসেল নিতে চাচ্ছেন 10 পিস 20 পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন যে কালারটা দেখিয়েছিলাম আমরা পিঙ্ক, তার আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার, একই ডিজাইন।
পুরোটা এরকম অল ওভার কাজ করা হবে। নিচে কিন্তু আপনার আলাদা করে পাড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচেও এমব্রয়ডারি কাজ দেওয়া আছে। ড্রেসের লুকটা কিন্তু খুবই সুন্দর। এর আগে এই কালারটা দেখিয়েছিলাম, আর এখন এই কালারটা দেখাচ্ছি। দুইটা কালার। এই যে ওড়নাটা, ফ্লাওয়ার প্রিন্ট ওড়না, ওড়নাটাও খুবই সুন্দর। তো প্রিয়ন্তিকা ফেব্রিক্স, ঢাকা ইস্টার্ন মল্লিকা, আমরা কিন্তু সব ধরনের ড্রেসের ভিডিও ছেড়ে থাকি। মূলত আমাদের অধিকাংশ বিজনেসই চলছে পাকিস্তানি ড্রেস। আমরা Pakistani luxury, Pakistani party dress, গুলজি, পাকিস্তানি জাদে, ফেরদাউসের সব ধরনের ড্রেস দিয়ে থাকি। তো কিছু কিছু এই আইটেমগুলো আমরা করি যারা আপনারা চান গিফট আইটেম একটু কম প্রাইসের মধ্যে, এই কারণে। তো যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন ঢাকা ইস্টার্ন মল্লিকায়। জানেন ইস্টার্ন মল্লিকায় সব ধরনের পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো সেল হয়ে থাকে। তো প্রিয়ন্তিকা ফেব্রিক্স আমরা সবচাইতে কম প্রাইসে, সবচাইতে কম রেটে পাকিস্তানি ড্রেস এবং ব্র্যান্ড আইটেমের সমস্ত ড্রেসগুলো কিন্তু সেল দিয়ে থাকি। তো দেরি না করে কিন্তু আমাদের ঠিকানা চলে আসতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, বাই। আসসালামু আলাইকুম। তো প্রিয়ন্তিকা ফেব্রিক্স ইস্টার্ন মল্লিকা থেকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা জানেন যে আমরা খুচরা এবং পাইকারি সব ধরনের ড্রেস সেল করে থাকি। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেগুলো হচ্ছে গঙ্গা, ইন্ডিয়ান গঙ্গাগুলো। এখানে আপনার গলার ডিজাইনটা দেওয়া আছে, এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি কাজ করা। পুরো জামাটা কিন্তু এরকম অল ওভার প্রিন্টের মধ্যে বিশাল বড় কাপড় দেওয়া আছে। আর কামিজের অরিজিনালগুলো সাইডে কিন্তু এভাবে গঙ্গা লেখা থাকবে, আর প্রত্যেকটা কামিজের এরকম পাড়েও গঙ্গা লেখা থাকবে। তো সালোয়ারটা দেখাবো, এক কালার সালোয়ার, এটা হচ্ছে এক কালার সালোয়ার। চলুন ওড়নাটা দেখে নেওয়া যাক। আর আপনারা টোটাল ড্রেসগুলো দেখেন, যার যেটা পছন্দ হয় আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, খুবই বিউটিফুল একটা ওড়না। আর এই টাইপের ওড়নাগুলো কিন্তু সাধারণত এখন সব কাস্টমারই পছন্দ করছে। অনেকে আছে যে ফ্লাওয়ার প্রিন্ট কিংবা ফুলের ডিজাইনগুলো পছন্দ করে না, একটু অন্যরকম ওড়নাগুলো, কালারফুল ওড়নাগুলো ব্যতিক্রম আছে ড্রেসের সাথে। তো এটা হচ্ছে মূলত ড্রেসটা, একদম চিপ প্রাইসে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান দেরি না করে স্ক্রিনে দিয়ে আমাদের যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। আরও সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। এখানে অনেকগুলো আজকে ডিজাইন নিয়েছি, এই সম্পূর্ণ ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখে নিব।
তো আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারের মধ্যে এখান থেকে গলার ডিজাইন দেওয়া আছে একটা, পুরো বডিটাই প্রিন্ট করা। নিচে কিন্তু আপনার সুন্দর একটা এমব্রয়ডারি কাজ আছে। এটা নিচের যে কাজটা, এমব্রয়ডারি কাজ হবে নিচের। পুরো বডির প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। চলুন ওড়নাটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে একটা ওড়না, একটা কালারফুল একটা ওড়না, খুব কিউট একটা ওড়না। ওড়নাটার কাজগুলো খুবই সুন্দর, ওড়নাটার প্রিন্টগুলো খুবই সুন্দর। আর গঙ্গার ড্রেসের সবচাইতে বড় বৈশিষ্ট্য হচ্ছে এগুলো দিয়ে কিন্তু আলাদা হিজাব নেওয়া লাগে না, এগুলো দিয়ে হিজাব করা যায়, কারণ ওনার প্রিন্টগুলো খুব সুন্দর থাকে আর ওড়নাগুলো একদম সফট। সবাই ব্যবহার করতে পারে, যারা সতী ওড়না ব্যবহার করে তারাও ব্যবহার করতে পারে, যারা জর্জেট ওড়না ব্যবহার করে তারাও ব্যবহার করতে পারে। তো আর দেরি না করে যে ডিজাইনটা পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা ঢাকার মধ্য থেকে কেনাকাটা করতে চান চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি দুইটাই সেল করে থাকি। তো একটু আগে যে কালারটা দেখিয়েছিলাম ম্যাজেন্টার, তারই আরেকটা কালার হবে এটা বাসন্তী। এই কালারটাও কিন্তু ওয়াও একটি কালার। ড্রেসগুলো দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব রকম গায়ের রঙের সাথে ব্যবহার করা যায়। নিচে কিন্তু এগুলো টোটালি এমব্রয়ডারি করা, দেখতেই পাচ্ছেন নিচে টোটালি এমব্রয়ডারি করে কাজ করা আছে। এখানে আপনার আলাদা করে যে গঙ্গা লেখা থাকবে, হ্যাঁ, গঙ্গা ড্রেসের সাথে। এটার ওড়নাটা দেখুন অনেক কালারফুল একটা ওড়না, বিউটিফুল একটা ওড়না। ওনার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। সবভাবে ব্যবহার করার জন্য এগুলো কিন্তু খুব চমৎকার একটা ড্রেস। তো আর দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা কেমন লাগছে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই টাইপের ড্রেসের ভিডিওগুলো আমরা কন্টিনিউ আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। তো চলুন আরেকটা ড্রেস দেখে নিচ্ছি। তো গ্রিন কালার আরেকটা গঙ্গা চলে আসছে। এটা হচ্ছে কালারটা কিন্তু গ্রিন কালার, কালারটা অনেক সুন্দর, একদম ডিপ বোটল গ্রিন, যেটা বোটল গ্রিন কালার। এখানে কিন্তু আলাদা করে একটা ইয়োকের কাজ দেওয়া আছে, তারপরে নিচে আরেকটা ইয়োকের কাজ দেওয়া আছে, নিচে আপনার সুন্দর করে একটা প্যানেল কাটওয়ার্ক আছে। পুরো ড্রেসটা কিন্তু ওয়াও, এক কথায় অসম্ভব সুন্দর। ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। তো আপনারা যারা গঙ্গা এর আগে ব্যবহার করেছেন তারা অবশ্যই জানেন যে গঙ্গার ওড়নাগুলো কেমন হয় আর কত সুন্দর ওড়না হয়। ওড়নার প্রিন্টটাও চমৎকার, সেম কালার ওড়না দেওয়া হয়েছে। আর এখানে সালোয়ারটা কিন্তু দেওয়া আছে, আমরা অনেকগুলো ভিডিওতে সালোয়ার দেখাতে পারি না। এটা হচ্ছে যে সালোয়ার, সেম কালার সালোয়ার দেওয়া আছে, ড্রেসের সাথে একসাথে লাগানো থাকে। তো আপনার যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে দ্রুত এই ডিজাইনটা অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে ফেলুন, কিংবা সরাসরি ঢাকার মধ্যে সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন। ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখে নেব। গঙ্গার এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। এখান থেকে গলার ডিজাইনটা হবে ওপর থেকে, বুকে এখানে একটা কাজ আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা টোটাল। আর নিচেও আরেকটা আপনার এমব্রয়ডারি ডিজাইন হবে। পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা, এরকমভাবে দেওয়া আছে। নিচে আপনার কুশি কাটা প্যানেল দেওয়া আছে। তো চলুন ওড়নাটা দেখে নিব। এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো সবাই ব্যবহার করতে পারবেন। তো এইটার আরও কিছু কালার আছে, চলুন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা ব্যবসা করার জন্য আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কোন ডিজাইনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা প্রোডাক্ট আপনাদের পাঠিয়ে দেব। আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন। তো চলুন এটার আরও কিছু কালার আছে, কালার দেখিয়ে দেব। তো একটু আগে যে কালারটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে আপনার বাসন্তী কালার, আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার। তো এইভাবে পুরো ড্রেসের লুকটা এটা হবে। এগুলো কিন্তু সম্পূর্ণ যেই ভিডিওগুলো আজকে দেখাচ্ছে সম্পূর্ণ গঙ্গা ডিজাইনের ভিডিও। তো 2025-এর সমস্ত আপডেট নতুন ডিজাইন গঙ্গাগুলো একসাথে এক ভিডিওতে দেখাবো আমরা ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটার ওড়নাটা দেখিয়ে দেবো এই ড্রেসটার। এটার ওড়না হচ্ছে এইটা হবে ওড়না, খুব চমৎকার একটা ওড়না দেওয়া আছে। ওড়নার প্রিন্টগুলো খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর করেছে ওড়নাটার। তো প্রাইস কিন্তু থাকছে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় কিন্তু আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর যারা বিজনেস করার জন্য 10টা 12টা নেবেন তারা আমাদের সাথে আলাদা করে যোগাযোগ করতে পারেন। খুচরা 1 2 3 পিস নিলে 1600 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামির সুযোগ নেই। ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে ফেলুন। আর ঢাকার মধ্যেই যারা আছেন তারা ইস্টার্ন মল্লিকা প্রিয়ন্তিকা ফেব্রিক্স দোতলায় চলে এসে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি দেখে নিতে পারবেন। তো এটা আরেকটা নতুন ডিজাইন ইয়েলোর মধ্যে, এখান থেকে হবে গলার ডিজাইনটা। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ দেওয়া আছে বুকে, আর পুরো ড্রেসের নিচেও আপনার সেম কাজটা হবে, এমব্রয়ডারি কাজ করা। যেখানে গঙ্গা লেখা আছে, নিচে আপনার এরকম কুশি কাটা প্যানেল থাকছে। পুরো ড্রেসের লুকটা হচ্ছে এইটা। তো চলুন এই ড্রেসের আপনার ওড়নাটা দেখে নিচ্ছি। সালোয়ারগুলো কিন্তু ড্রেসের সাথে অ্যাডজাস্ট করা, আমরা কিন্তু সালোয়ারগুলো দেখাচ্ছি না, অনেকে মনে করবেন যেগুলো টু পিস, এটা কিন্তু সালোয়ার, ঠিক আছে। সালোয়ার দেওয়া আছে টোটালি 3 পিস, এগুলো সম্পূর্ণ 3 পিস সালোয়ার আছে। হয়তো ভিডিও শর্টের জন্য আমরা সালোয়ারগুলো দেখাচ্ছি না। এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, খুব সুন্দর ওনার প্রিন্টগুলো চমৎকার। তো এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে একটা নীল টাইপের কালার। যারা নীল কালারগুলো পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুবই সুন্দর। এর আগে যে ড্রেসটা দেখিয়েছি ইয়েলো, তারই আরেকটা কালার হচ্ছে এটা নীল। হ্যাঁ, এখানে গঙ্গা লেখা আছে দেখতেই পাচ্ছেন। চলুন ওড়নাটা দেখে নিচ্ছি। তো 1600 টাকায় কিন্তু আপনারা চমৎকার এই গঙ্গা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো পরে আরাম, দেখতেও খুব সুন্দর, কোথাও যাওয়া আসার জন্য খুবই চমৎকার একটা ড্রেস, যেগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে গঙ্গার কিন্তু আপনার কপি ড্রেস বের হয়ে গিয়েছে, অনেক অনেক কপি ড্রেস গঙ্গার বের হয়েছে, যেগুলো আপনারা পাবেন 1000 টাকা, 1200 টাকায়। কিন্তু অরিজিনাল একটা গঙ্গার ড্রেসগুলো যদি আপনারা কিনতে যান তাহলে আপনার মোটামুটি শোরুম থেকে কিনতে গেলে 1800 থেকে 2000 টাকা লাগবে। আর সেই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়, ফিক্সড প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শপে এসে আপনারা দেখে বুঝে শুনে চেক করে নিয়ে যেতে পারেন। মাত্র 1600 টাকা ফিক্সড প্রাইস। তো আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি আপনারা পছন্দ করে নিতে পারেন। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। আর আরেকটা কথা বলছি, আমরা যেহেতু অনেকগুলো ড্রেস নিয়েছি ভিডিওতে দেখানোর জন্য, তো ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমরা ঠিক করেছি এই ভিডিওটা দ্বিতীয় পার্ট করব। তো আপনাদের সবাইকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্বিতীয় পার্ট দেখার জন্য অনুরোধ রইল। তো গঙ্গার ডিজাইনের এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। এখান থেকে গলার ডিজাইনটা, সালোয়ারটা ব্ল্যাক কালার দেওয়া আছে, কামিজের নিচে কিন্তু এরকম প্যানেল হবে, এটা কামিজের নিচের প্যানেল। চলুন ওড়নাটা দেখে নেওয়া যাক। তো ভিউয়ার্স, যে কালারগুলো আপনাদেরকে খুলে দেখালাম এই কালারগুলো কিন্তু আপনারা অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর গঙ্গার বডিগুলো কেমন হয় আপনারা জানেন। এখন কিন্তু কিছু লোকাল গঙ্গা বের হয়েছে, যেগুলো আপনার বডিগুলো ভুসকা ওঠে কিংবা ববলিন ওঠে, বডিগুলো ভালো না। আর ওড়নাগুলো আপনার মানে কেমন একটা অন্য টাইপের কাপড়ের। আর এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর শাইনিং ওড়না দেখতেই পাচ্ছেন। গঙ্গার অরিজিনাল ড্রেসের ওড়নাগুলো একটা শাইনিং ওড়না হয়। তো অরিজিনাল ড্রেস বোঝার জন্য এইটাই আপনার যথেষ্ট। এটা হচ্ছে ওড়না, এই ব্ল্যাক কালার ড্রেসটার এটা ওড়না। তো 1600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় 2/66 আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, 2/66 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা।